স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ভোট বর্জনকারীরা বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে, বললেন ওবায়দুল কাদের। তেজগাঁও বস্তিতে আগুন, নাশকতা নাকি দুর্ঘটনা তদন্ত সাপেক্ষে জানা যাবে, বললেন ডিএমপি কমিশনার। বিরোধীরা আশা করছে কম্বোডিয়ার মতো দেশে নিষেধাজ্ঞা আসবে, বললেন ওবায়দুল কাদের। কারাগারের নেতাকর্মীরা শ্বাসরুদ্ধকর জীবনযাপন করছেন, বললেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো, জাতীয় পার্টি এখন গরু ছাগলের খামার, বললেন জাতীয় পার্টির নেতা। ভোট বর্জনকারীরা বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে, বললেন ওবায়দুল কাদের। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা ভোট বর্জন করেছে তারা নতুন করে ষড়যন্ত্র করছে। এই সরকারকে হটাতে তারা বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এমন মন্তব্য করেছেন। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা কোনো নিষেধাজ্ঞা, কোনো ভিসা নিষেধাজ্ঞার পরোয়া করে না। সকলের সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরতা নয়। এই নীতিতে শেখ হাসিনার কার্যালয় পরিচালিত হবে। তিনি বলেন, রাজনীতিতে কেউ সন্ত্রাস ও অস্থিরতা তৈরি করলে মোকাবেলা করতে হবে, বিরোধী দলকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেছেন, ইশতেহার বাস্তবায়ন করাই আমাদের মূল চ্যালেঞ্জ। অনেক বাধা আসতে পারে, কারণ যারা নির্বাচন বর্জনকারীরা নতুন করে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। বেলা 11:45টার দিকে বঙ্গবন্ধু সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নতুন মন্ত্রিসভার সদস্যরা। এর আগে সকাল 9টায় গোপালগঞ্জের উদ্দেশ্যে ঢাকা থেকে সড়কপথে রওনা হয়েছিলেন তারা। সফর অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ বিকালে টুঙ্গিপাড়া আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করলেন। এরপরে নিজ বাড়িতে রাত যাপন করবেন। এরপর আগামীকাল কোটালীপাড়ায় স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। দুদিনের এই সফরে পরবর্তী কর্মসূচি অনুযায়ী বিকালে নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় করবেন শেখ হাসিনা। রাতে নিজ বাড়িতেই থাকবেন বঙ্গবন্ধু কন্যা। পরের দিন আগামীকাল সকালে কোটালীপাড়ায় যাবেন সরকার প্রধান। সেখানে উপজেলা পরিষদ মাঠে নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 298টি আসনের মধ্যেই তারা বেসরকারি ফলাফলে 222টিতে আসনে জয় পায় আওয়ামী লীগ, আর স্বতন্ত্র 62, জাতীয় পার্টি 11টি, অন্যান্য দল 3টি জয় পায়। এরপর 10 জানুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যরা এবং পরের দিন 11 জানুয়ারি নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ নেন। তেজগাঁও বস্তিতে আগুন, নাশকতা নাকি দুর্ঘটনা তদন্ত সাপেক্ষে জানা যাবে, বললেন ডিএমপি কমিশনার। কারওয়ান বাজার এফডিসি সংলগ্ন মোল্লাবাড়ি বস্তিতে আগুনটি কোন দুর্ঘটনা নাকি নাশকতা সেটা তদন্ত সাপেক্ষে বলা যাবে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তিনি বলেন, আমরা এখানে যতটুকু দেখেছি যে অগ্নিকাণ্ডের সুস্পষ্ট কারণ সেটা নির্ধারণ করা যায়নি। ফায়ার সার্ভিস হয়তো সেটি তদন্ত সাপেক্ষে তাদের প্রতিবেদন দিতে পারে।
তারা তদন্ত করবে, তদন্ত করে বলতে পারবে বা এই দুর্ঘটনা নাকি নাশকতা। আজ দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন শেষে ডিএমপি কমিশনার সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছেন। হাবিবুর রহমান বলেছেন, গতরাতে 2:15টার তেজগাঁও এলাকাধীন রেল লাইন বস্তি মোল্লাবাড়ি নামে পরিচিত এফডিসি জাস্ট পিছনে প্রায় ৩ শতাধিক পরিবার বাস করে। এই পরিবারে বেশিরভাগ মানুষই কারওয়ান বাজার মাছ কাটেন, দিনমজুরে কাজ করেন। গভীর রাতে যখন সেখানে অগ্নিকাণ্ডের সূচনা হয়, আশেপাশের লোকজন জানাজানি হলে ফায়ার সার্ভিসের খবর দেয়। কয়েকটি টিম সেখানে এসে কাজ করে। 3:45টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তিনি বলেন, এই ঘটনায় ভয়াবহতায় ঘটনাস্থলে দুজন নিহত হয়। এদের মধ্যে একজন নারী, একজন ২ বছরের ছেলে শিশু এবং দুজন হাসপাতালে রয়েছে। তারা হলেন একজন নারী ও একজন শিশু। বস্তির মালিকানা বিষয়ে ডিএমপি কমিশনার আরও বলেছেন, তারা যতটুকু জানতে পেরেছেন এই বস্তিটির মালিকানা হচ্ছে পার্শ্ববর্তী একটি বাড়ির মালিক। তিনি এখানে কিছু বস্তির মতো ঘর করে এখান থেকে বের হওয়ার মতো তেমন প্রশস্ত কোনো রাস্তা নেই। বের হয়েই দেখা যায় রেল লাইন, এখানে কোনো সড়কের সাথে একটা সংযোগ নেই। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। নিহতের পরিচয় বিষয় কমিশনার বলেন, যারা নিহত হয়েছে তাদের পরিচয় স্পষ্ট জানা যায়নি, কারণ তারা এমনভাবে পড়েছে যে তাদের শনাক্ত করা যাচ্ছে না। তবে দুইজন নিখোঁজ আছে, ধারণা করছে তারা নিখোঁজ আছে, তারাই হয়তো এই দুইজন। মরদেহগুলোর আমরাই ডিএনএ নমুনা করে দেখছি, পরবর্তীতে পরীক্ষার রিপোর্ট আসলে বোঝা যাবে যে তাদের পরিচয়। মালিকই এই ঘটনার দায় এড়াতে পারেন কিনা প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে মালিক বাড়ির মালিক সেখানে বস্তি করে রেখেছেন, তাতে পানির ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, চলাচলের ব্যবস্থা, রাস্তা একাধিকবার বা প্রাপ্যতা সবকিছু ঠিক যদি থাকছে কিনা তা তদন্ত সাপেক্ষে বলা যাবে। বিরোধীরা আশা করছে কম্বোডিয়ার মতো নিষেধাজ্ঞা দেশে আসবে, বললেন কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক কাদের বলেছেন, নির্বাচন বর্জনকারীরা এখন পিছু হটেনি, আজকে তারা নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। এই সরকার যেন থাকতে না পারে, বিদেশি বন্ধুদের দিকে তাকিয়ে আছে বিরোধীরা। তারা আশা করছে কম্বোডিয়ার মতো নিষেধাজ্ঞা দেশে আসবে। আজ গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলে নতুন মন্ত্রিসভা শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এমন মন্তব্য করেছেন। সেতুমন্ত্রী বলেছেন, শেখ হাসিনা ভিসি ভিসা নিষেধাজ্ঞার কোনো পরোয়া করে না। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ রাজনীতিতে রাজধানীতে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে চায়, কিন্তু বিরোধী রাজনীতিতে সহিংসতা সন্ত্রাসের উপাদান যুক্ত করে তা করণীয় সবই ঠিক করা হবে। কারাগারে নেতাকর্মীরা শ্বাসরুদ্ধকর জীবনযাপন করছেন, বললেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের পৈশাচিক অত্যাচারে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলের শীর্ষ নেতৃবৃন্দ হাজার হাজার নেতাকর্মী কারাবন্দী হয়ে এখনও শ্বাসরুদ্ধকর জীবনযাপন করছেন। তাদের সব মৌলিক অধিকার হরণ করে নিপীড়নের সর্বোচ্চ মাত্রা প্রয়োগ করা হয়েছে। আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, কারাবন্দী বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী ও হাজার হাজার নেতাকর্মীরা অসুস্থ অবস্থায় চিকিৎসা না পেয়ে অমানবিক জীবনযাপন করছেন।
গণতন্ত্রকামী বিরোধী দলসহ আন্তর্জাতিক অধিকার গ্রুপ এবং গণতান্ত্রিক বিশ্ব Bangladesh এর বিরোধীদের ওপর সরকারি নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হলেও রক্তপিপাসু ফ্যাসিস্ট সরকার সেগুলোকে ভ্রুক্ষেপ করছে না। উত্তর কোরিয়া মডেলের নির্বাচনে শেখ হাসিনা ছিলেন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী ছিলেন দাবি করে রাজবী বলেন, এই কেউ ডামি, কেউ মনোনীত, কেউ নৌকা, সবাই তো প্রার্থী। কোন আসনে কে পাস কে ফেল তা হাতেই পূর্ব নির্ধারিত। 28% থেকে 41% ভোট কাউন্ট করার ফর্মুলাও তার, যদিও ভোটার উপস্থিতি ছিল মাইক্রোস্কোপিক। রিজভী আরও বলেছেন, যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ সহ বিশ্বের প্রায় সব মানবাধিকার সংগঠন, অস্ট্রেলিয়ার প্রভাবশালী সিনেটর ডেভিড শবরিজ সহ বিভিন্ন দেশের কূটনৈতিক রাজনৈতিক প্রভাবশালীরা শেখ হাসিনার কারচুপিপূর্ণ নির্বাচন বাতিল করে রাজনৈতিক বন্দীদের মুক্তি দিয়ে নতুন রাজনীতি করে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছেন। সুতরাং তামাশা নির্বাচন বাতিল ও রাজবন্দীদের মুক্তির দাবি এখন আন্তর্জাতিক মহলের অঙ্গনে ও ধ্বনিত হচ্ছে। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা খরচ করে ডামি প্রধান নির্বাচন কমিশনার ঘুমিয়ে থেকে নির্বাচনের নামে যেই সংসদের জন্ম দিয়েছে, আগামীতে দেশে জনগণের ভোটে সরকার গঠিত হলে প্রতিটি টাকার হিসাব দিতে হবে বলে উল্লেখ করেছেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো, জাতীয় পার্টি এখন গরু ছাগলের খামার, বললেন জাতীয় পার্টির নেতা। জাতীয় পার্টি এখন আর রাজনৈতিক দল নয় মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান উপদেষ্টা ইকবাল হোসেন তাপস বলেছেন, এই দল বিক্রি হয়ে গেছে, দলের কোনো অস্তিত্ব আর এখন নেই। গরু ছাগলের মতো জাপা একটি খামারে পরিণত হয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচন কেন্দ্র করে ভাঙন সৃষ্টি হয়েছে জাপার ভেতরে। জাপা চেয়ারম্যান জিএম কাদের ও মহাসচিব মুজিবুল হক চুন্নুকে স্বেচ্ছায় পদত্যাগের জন্য 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছে বিক্ষুব্ধ নেতাকর্মীরা। এমন পরিস্থিতিতে এই মন্তব্য করেছেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে পরাজিত সব প্রার্থীকে রবিবারের মধ্যে ঢাকায় ডেকেছেন জাতীয় পার্টির বিক্ষুব্ধ নেতারা। রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। মনোনয়ন বাণিজ্য, প্রার্থীদের খোঁজখবর না নেওয়া, প্রতিশ্রুতি অনুযায়ী আর্থিক সুবিধা না দেওয়া সহ বিতর্কিত ব্যক্তিদের মনোনয়ন দেওয়ার প্রতিবাদে গত বুধবার থেকে বিক্ষোভে নেমেছে জাপার একটি অংশ। একাংশের চলমান বিদ্রোহী দলে ভাঙন ঠেকাতে জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে দলটি। গতকাল জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলের চেয়ারম্যান ও মহাসচিবের আহ্বান ছাড়া কেউ যেন ঢাকায় কোনো বৈঠকে অংশ না নেয়। অন্যদিকে আন্দোলন নেতৃত্বে থাকা নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে জাপা। গতকাল পার্টির কো চেয়ারম্যান সাবেক মন্ত্রী কাজী ফিরোজ রশিদ এবং প্রেসিডিয়াম সদস্য সুনীল শুভরায়কে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জাপার যুগ্ম দপ্তর সম্পাদক মাহমুদ আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। অব্যাহতির প্রক্রিয়ায় সুনীল শুভরায় বলেছেন, মিডিয়া সূত্রে জানতে পারলাম কাদের জন্য পরিচালিত জাতীয় পার্টি নামের বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে আমাকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমার কাছে অব্যাহতিপত্র কচুপাতার চেয়েও মূল্যহীন।